হ্যালো, কে বলছেন? আরে কথা বলছেন না কেন? কথা না বললে কিন্তু আমি এখন ফোনটা কেটে দিব। আচ্ছা, আমি কাটলাম।
আমি নিহাদ, কেমন আছেন?
হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন? আরে কথা বলছেন না কেন? কথা না বললে কিন্তু আমি এখন ফোনটা কেটে দিব। আচ্ছা, আমি কাটলাম।
আমি নিহাদ, কেমন আছেন আপনি?
আপনি এতক্ষণ লাইনে চুপ করে থাকলেন যে? আমি কিন্তু এখন সত্যি সত্যি ফোনটা কেটে দিতাম, তখন ব্যাপারটা কেমন হতো বলুন তো?
আসলে কি বলবো তাই ভাবছিলাম।
ভেবে পেলেন কি বলবেন?
কি করছেন আপনি?
তেমন কিছু না, আমার আর বাবার জন্য চা বানাচ্ছিলাম। আচ্ছা, আপনি কি এতক্ষণ থেকে এটাই ভাবছিলেন যে আমাকে জিজ্ঞেস করবেন আমি কি করছি?
না।
আচ্ছা, আপনাদের ওই লিভারের কি অবস্থা? উনি এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন তো ভালো। এখন ভালো, মানে অনেকটাই সুস্থ। আর 1-2 দিনের ভিতর কাজে ফিরতে পারবে।
আমি তো আপনাকে দেখে একদম ভয় পেয়ে গিয়েছিলাম।
আসলে সেফটির ভিতর দিয়েই কাজ করা হয়, সবাই সেফটি নিয়েই কাজ করে, কিন্তু হয় না মাঝে মাঝে, মানে বিপদ তো আসলে বলে কয়ে আসে না, ঘটে যায়।
এটা অবশ্য ঠিক। আপনি খাওয়া দাওয়া করেছেন?
জি।
আপনার জন্মদিন হইল অগাস্ট, আর ভাবির জন্মদিন কবে বলেন তো?
ওর জন্মদিন তো সেপ্টেম্বরের 25 তারিখ।
তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে আপনার হলেন ভাই সিংহ রাশি আর ভাবি হলো তুলা রাশি। এই দুই রাশির যে কম্বিনেশন ভাই, দুর্দান্ত ভাই। আপনার ভাগ্য তো পুরা খুইলা গেছে, একেবারে চান কপাল, আর কেউ আটকাইতে পারবো না ভাই। এরকম কম্বিনেশন ভাই খুব কম হয় ভাই। এসব মায়ারে আপনি পৃথিবীর যে প্রান্তে রাই খাসেন না কেন ভাই, ছুরিটা চলে যাবো ভাই। সকালবেলা আপনি তার বাড়িতে রাই খাইবেন, দুপুরবেলা দেখবেন আপনার এনে ভাই থাকবো না ভাই। এই মায়া আপনারা ছাড়া থাকতেই পারবো না ভাই। আপনি তো একবার লাকি ভাই। আর এই রাশির মেয়েরা ভাই স্বামীদের প্রচণ্ড ভালোবাসে ভাই।
কি বলিস, সত্য বলতেছিস?
আপনার কি মনে হয় আমি আপনার মিথ্যা কথা বলবো ভাই?
না ঠিক আছে, আমার মনে হয় তোর কথা সত্যি।
কিভাবে বুঝলেন ভাই?
আরে আমাদের 15-20 দিন যাবত কথা হচ্ছে না, আমার সবসময় খোঁজখবর নেই, মানে আমি কখন অফিসে গেলাম, কখন অফিস থেকে ফিরলাম, আমি লাঞ্চ করলাম কিনা, আমি ডিনার করলাম কিনা, আমি যখন সাইডে কাজ করি তখন আমি সেফটি নিলাম কিনা, তো আরও অনেক অনেক।
ভাই আমার যে গার্লফ্রেন্ড ছিল লামিয়া ভাই, ও ছিল ভাই বৃষ রাশি ভাই, আর আমি ছিলাম মকর। বিশ্বাস করেন ভাই, 2টা মিনিট কথা কইতো ভাই, 10 মিনিট ঝগড়া করতো ভাই। আমার জীবনটা পুরা তোলা তোলা করে ফেলছে ভাই। আমি ভালোবাসতাম লামিয়ারে ভাই, আর লামিয়া ভালোবাসতাম আমার টাকারে ভাই। এই রাশির মেয়ে ভাই যে সংসারে যাবে ওই সংসার ভাই পুরো ধ্বংস করে ফেলবে ভাই।
কিন্তু তোর তো টাকা কবে ছিল? মানে তুই তো সবসময় লোন নিয়ে চলিস আমার কাছ থেকে।
কি যে বলেন না ভাই, আমি চাকরি করে যে টাকা বেতন পাই ওই টাকা তো ভাই আগে লামিয়ার পিছনে খরচ করতাম ভাই। যখন বুঝলাম ওই মেয়া ভাই আমারে না আমার টাকারে ভালোবাসে, তখন ভাই দিছি চাইরা।
ভালো করছিস, এটাই ঠিক ছিল। আচ্ছা ভালো কথা, তুই আরেকটু ভাবনা, মানে আমাদের আর কি কি, মানে আর কি কি কেমন কি মিল পাওয়া যাবে বা কি।
ভাই আপনি আমার 2টা দিন সময় দেন, আমি আপনাদের বিষয়টা নিয়ে তো ছোটখাটো একটা গবেষণা করে ফেলি ভাই। ভালো কিছু হইব ভাই, খারাপ কিছু হইব না
ঠিক আছে তুই ভাব, তোর ট্রিট দিব।
ভাই। এমনই কিছু খাওয়ান না ভাই, চাটা খাওয়ান অ্যাটলিস্ট ভাই। এতগুলা বয়ান দিলাম ভাই।
আরে চল।
শোন।